জামায়াতে ইসলামীকে ভণ্ড ইসলামী দল বলে মন্তব্য করেছেন হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী। তিনি বলেন, জামায়াতে ইসলামী মওদুদীর ইসলাম প্রতিষ্ঠাতা করতে চায়, মদিনার নয়। গত পাঁচই আগস্ট ফটিকছড়ির নাজিরহাট একটি কনভেনশন হলে এ মন্তব্য করেন হেফাজতের আমির মুহিবুল্লাহ বাবুনগরী। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্কের জন্ম নেয়। কেউ বা মুহিবুল্লাহ বাবুনগরীকে নব্য ফ্যাসিস্ট, আবার কেউ বা আওয়ামী লীগের দালাল বলে মন্তব্য করেন। এর পূর্বেও বিএনপি নেতা সরওয়ার আলমগীর সহ একই মন্তব্য করেন জামায়াতে ইসলামকে নিয়ে মুহিবুল্লাহ বাবুনগরী।
জামায়াতে ইসলামী ইসলাম আর মদিনার ইসলাম এক নয়। হুজুর ইসলাম আল্লাহ, মওদুদী ইসলাম আল্লাহ এক নয়। দল।
প্রথমত, গত সতেরো বছর মুহিবুল্লাহ বাবুনগরী জামাতের বিরুদ্ধে কিছু বলেনি। হঠাৎ সতেরো বছর পর ইসলামী দলগুলোর ঐক্যের সময়ে তিনি জামাতের বিরুদ্ধে কেন বলছেন? এর উত্তর হেফাজতের মহাসচিব মুফতি হারুন ইজহার অনেক আগেই দিয়েছেন। তিনি বলেন, গত সতেরো বছর জামাত ইসলাম মাজলুম ছিলেন। জামাতের বিপদের সময় মুহিবুল্লাহ বাবুনগরী জামাতের পক্ষে ছিলেন এবং যুদ্ধাপরাধের বিচারের সময় ওলামায়ে কেরাম মাঠে নেমেছেন তাদের পক্ষ নিয়ে। তিনি আরও বলেন, এখন নির্বাচনের সময় কেন ঐক্য ঐক্য, আগে কোথায় ছিলেন? দ্বিতীয় প্রশ্ন, মুহিবুল্লাহ বাবুনগরীর বিরোধিতা এটা আকিদাগত নাকি রাজনৈতিক? মওদুদীর ভ্রান্ত আকিদা নিয়ে দেওবন্দি ওলামায়ে কেরাম মুফতি রেজাউল করিম আবরার সহ অনেকেই বলেছেন, জামাতের সাথে আমাদের রাজনৈতিক কোনো বিভেদ নেই, বরং আমাদের বিভেদ আকিদাগত। ওনারা চাইলে আমাদের সাথে বসে সমাধান করে নিতে পারেন। কিন্তু আজ পর্যন্ত জামায়াতের কোনো আলেম বসতে রাজি হননি। এরপর জামাতের একটি দল মুহিবুল্লাহ বাবুনগরীকে নিয়ে মিথ্যা অপপ্রচার চালাতে থাকে। কেউ বলাৎকার পর্যন্ত বলেছে, যা একেবারেই বেমানান। আবার মুহিবুল্লাহ বাবুনগরীর একটি নিউজকে কাটিং করে অপপ্রচার করতে থাকে। মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকলেও আপত্তি নেই, যদি ইসলামের কোনো ক্ষতি না করে। হেফাজত আওয়ামী লীগ, বিএনপি, জামাত কারো বিরুদ্ধে নয়, কিন্তু এই নিউজকে কাটিং করে ফেসিস্টের দালাল বলে অপবাদ দেন জামায়াতে ইসলামীর লোকেরা।